খারাপ উঁচাটা।
এক মিটার কাটতে হলে বেশি হবে না, আমাদের খারাপ হয় না, কিন্তু অন্য মানুষের
এ আরে কাজ হইতেছে তো একটা সময় লাগবে তো।
এটা এক দুই তারিখ আপনি করে দিলে এক দুই তারিখ।
অত ওই যে পাবলিক
কালকে। এক মিটার কাটতে হলে বেশি হবে।
এবারে তো
এনএচের জায়গা কিন্তু রোডও।
না, আপনারা জানেন বিশালগড়ের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা এলাকায় উন্নয়নের জোয়ার বইছে। মানুষের চাহিদাগুলো পূরণ করার জন্য আমরা সবাই মিলে, বিধায়ক হিসেবে আমি, আমাদের যারা জনপ্রতিনিধি আছে, আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্ট এর আধিকারিক যারা, সবাই মিলে আমরা চেষ্টা করছি বিশালগড়ের প্রত্যেকটা এলাকাকে কিভাবে উন্নয়নের জোয়ারে ভাসানো যায় আমরা চেষ্টা করছি। এই রাস্তাটাও আমরা প্রায় তিন চার মাস আগে আমরা দেখে গিয়েছিলাম। তারপর আমাদের আধিকারিকরা এসে এটা টোটাল একটা মেজারমেন্টও নিয়েছেন, প্রায় দুশো সত্তর মিটার রাস্তা। গতকালকে হঠাৎ একটা নিউজ দেখলাম, বিধায়ক কথা দিয়ে কথা রাখেনি। তো এটা মানুষ বলতে পারে, এটা খারাপ পাওয়ারও কোনো বিষয় না। আসলে পঁচিশ বছরে এই সিপিএম এর অপশাসন এই রাজ্যের এই বিশালগড়ের বিন্দুমাত্র ডেভেলপমেন্টের জন্য কাজ করেনি। নাহলে পঁচিশ বছরে যদি কাজ করা হতো রাস্তাঘাটের এই অবস্থা থাকতো না। তো অ্যাকচুয়ালি এটা একটা এটা ভুল বার্তা গিয়েছে মানুষের কাছে। আমাদের অলরেডি এস্টিমেটও হয়েছে। তো আজকে আধিকারিকের সঙ্গে আমাদের এসডিও সাহেব আছে, কথা বলে দেখলাম এটার কি স্থিতি আছে। তো এটা অলরেডি এস্টিমেট হয়েছে এবং আগামী কিছুদিনের মধ্যেই এই রাস্তার কাজও বের হবে। মোটামুটি আপনাদের পনেরো কুড়ি দিনের মধ্যে এই রাস্তার কাজও বের হবে। তো এই বিষয়টা একটা একটা মানুষ একটা কনফিউশনে ছিল, তো সেই কনফিউশনে দূর করার জন্য এসেছি। এবং মানুষের চাহিদাগুলা সঠিক চাহিদা মানুষ বলতেই পারে, তো এতে আমরাও খারাপ পাওয়ার কোনো বিষয় নেই। বিষয়টা হলো সঠিক যেই তথ্যটা এটা দেওয়ার জন্য এসেছি এবং যেই কথাটা বলেছিলাম ছয় মাসের মধ্যে কাজ হবে, ছয় মাস পূর্ণ হতে হবে না, কাজ ছয় মাসের মধ্যেই হবে। এবং মানুষ এই এলাকার যে ডেভেলপমেন্ট, এই এলাকার যে রাস্তার বেহাল দশা আছে, সঠিক একটা রাস্তা, মানুষের চলাফেরার উপযুক্ত একটা রাস্তা আমাদের পূর্ত দপ্তরের মাধ্যমে এখানে করা হবে।